প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটিতে যেটি আমি আলোচনা করতে চলেছি সেটি হলো নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের যে ১৬.২ যে অধ্যায়টি রয়েছে বা চ্যাপ্টারটি রয়েছে, এই অধ্যায়ের অন্তর্ভুক্ত যতগুলো উদাহরণ রয়েছে ও তার ভিতরকার উদাহরণ ১৫ ও ১৬ নম্বর উদাহরণ নিয়ে। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে ষড়ভুজ বা সুষম ষড়ভুজের যে ক্ষেত্রফল নির্ণয় করার বিষয়টি রয়েছে সেটি তোমরা অবশ্যই পারবে বলে আশা রাখি। এখন এখানে উদাহরণ ১৫-তে বলছে একটি সুষম পঞ্চভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য ৪ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। প্রতি বাহুর দৈর্ঘ্য ৪ সেন্টিমিটার। সুষম ষড়ভুজের দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে যে সুষম পঞ্চভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য ৪ সেন্টিমিটার। একটা পঞ্চভুজ পাঁচটি বাহু, ১ ২ ৩ ৪ ৫, পাঁচটি বাহু রয়েছে, এর জন্য এর নাম হলো পঞ্চভুজ। এখন প্রতিবাহুর দৈর্ঘ্য ৪ সেন্টিমিটার, এর দৈর্ঘ্য ৪ সেন্টিমিটার দেওয়া আছে, এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এই যে দৈর্ঘ্যটা এটা কিন্তু ৪ সেন্টিমিটার। এখানে বাহুর সংখ্যা কত? ১ ২ ৩ ৪ ৫, পাঁচটি, n = 5 দেওয়া হয়েছে। সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র n square by 4 cot 180 degree by n, এটা আমরা জানি সূত্র এটা অবশ্যই তোমরা মুখস্থ রাখবে। সুষম পঞ্চভুজের ক্ষেত্রফল এই n এর জায়গায় 5 দিয়ে দিলাম, এর জায়গায় 4 দিয়ে দিলাম, cot 180 degree by n, cot 180 degree by এই n এর স্থলে এই 5 দিয়ে দিলাম। এই 5 দ্বারা 180কে ভাগ করলে আমরা 36 পাই। যেহেতু 36 ডিগ্রি কোণের মান আমাদের জানা নাই, এজন্য আমরা অবশ্যই এখানে ক্যালকুলেটর ব্যবহার করবো। এইখানে কাটাকাটি যদি করা হয়, এখানে দুটি 4 ধরে নাও, তাহলে একটা 4 যদি বাদ যায় আর একটি 4 থেকে যায়, সেই 4 আর এই 5 যদি গুণ করা হয় 20 অর্থাৎ 20 হয়। আর এই কট 180কে এটা তো 36 আগে বলেছি 36 হয়, ক্যালকুলেটর দিয়ে এটা হিসাব করবে 20 ইন্টু এত হয়, গুণ করে দিলে আমরা এই মানটি পেয়ে যাই। এটা সহজেই একটা বিষয়, যেহেতু সূত্রে জানা থাকলে মান বসিয়ে দিলে হয়ে যাচ্ছে, কাজে তোমরা এটি অবশ্যই পারবে। চলে যাচ্ছি পরবর্তী নম্বর উদাহরণে। এখানে বলছে যে ১৬ নম্বরে একটি সুষম ষড়ভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দু দূরত্ব ৪ মিটার। ষড়ভুজের কেন্দ্র থেকে এই যে কেন্দ্র, এখান থেকে এই যে কৌণিক বিন্দু এটা রয়েছে, এটা রয়েছে 4 4, এটা 4, এটা 4। এর ক্ষেত্রফল নির্ণয় করো, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো মনে করি ABCDEF, আমরা এই চারটি না পাঁচটি যতগুলো কোণ রয়েছে শীর্ষবিন্দু রয়েছে সবগুলো নাম দিয়ে দিলাম। ABCDEF একটি সুষম ষড়ভুজ, কেন্দ্র ও থেকে শীর্ষবিন্দুগুলো যোগ করা হলো, 6টি সমান ক্ষেত্রবিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন হলো। কেন্দ্র ও থেকে সবগুলো ত্রিভুজ ক্ষেত্রবিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন হয়। এখন সিওডি সমান 360 ডিগ্রি বাই 300, এই সিওডি সমান আমরা দেখো এখানে চারটি 1 2 3 আর 3 6, মোট 6টি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। কাজেই আমরা 6 দিয়ে এখানে কেন্দ্রে যে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, অর্থাৎ বৃত্তের যে কোণ, সেই কোণের মধ্যে 360 ডিগ্রি মোট পরিধি, এখানে 360কে 6 দিয়ে ভাগ করে দেবো। তাহলে 60 দিকে 6 দিয়ে ভাগ করলে যেহেতু 6টি ত্রিভুজ উৎপন্ন হয়েছে এবং সে কারণে 6 দিয়ে ভাগ করলাম, ভাগ করলে 60 ডিগ্রি পাচ্ছি। মনে করি কেন্দ্র থেকে শীর্ষবিন্দুগুলোর দূরত্ব এ মিটার, এই যে কেন্দ্র থেকে শীর্ষবিন্দুগুলোর দূরত্ব, এই যে দূরত্ব রয়েছে এটা কত এ, এটাও তাহলে এ, এটাও এ, সবগুলো এ হবে। তাহলে সিওডি এর ক্ষেত্রফল, সিওডি এই যে ক্ষেত্রফলটা কত হবে, সিওডি হাফ ইন্টু হাফ ইন্টু যদি দুটি বাহু দেওয়া থাকে তাহলে বাহু দুটির গুণফল ইন্টু কোণের মান। তাহলে দুটি বাহু মানে এখানে এর মান একটা, এটাও আমরা জানি 4, তাহলে এটাও এখানে 4 তো পরে আমরা দেবো। আগে সূত্রটা লিখে নিচ্ছি এখানে A dot A into sine কোণের মান, কোণের মান কত এখানে, এই যে এখানে আমরা 60 ডিগ্রি যেটা ধরে নিচ্ছি বা পেয়েছি এখানে এই 60, তাহলে 60 ডিগ্রি থাকলো, এ আর এ গুণ করে দিলে আমাদের এ স্কয়ার হয়, অর্থাৎ এখানে মানটি দ্বারা এরকম যে আমাদের এই হাফ থাকলো ডট এ স্কোয়ার ডট এই সাইন এই 60 ডিগ্রি, এই হাফ থাকলো, এর মান কত এখানে 4, তাহলে 4 দিয়ে দিলাম 4 স্কয়ার, আর সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2, এই 2 আর এই 2 যদি গুণ করে দেওয়া হয় তাহলে এখানে 4 হয়, আর এখানে এই যে √3 থেকে যায়, এই √3 আর এই যে 4-এর স্কয়ার 4-এর স্কয়ার, এই তাহলে √3/4 4 স্কয়ার ইন্টু 4 স্কয়ার এত বর্গমিটার। যদি এটা ক্যালকুলেশন করা হয় তাহলে এখানে দুটি 4 থেকে একটা 4 বাদ হয়ে গেলে √3 4 √3 অর্থাৎ 4 √3 বর্গমিটার। যেহেতু এটা কয়টি ত্রিভুজের, আমাদের সিওডি একটা ত্রিভুজের মাত্র, এই কারণে একটা ত্রিভুজকে যদি আমরা 6 দিয়ে গুণ করি তাহলে 6টি ত্রিভুজের মান পাই। তাহলে 6টি ত্রিভুজ আমরা এখানে গুণ করে দেবো 6 ইন্টু 4 √3, এই মানটিকে আমরা 6 দিয়ে গুণ করে দিলে এত বর্গমিটার আমরা পেয়ে যাচ্ছি। তাহলে নির্ণয় ক্ষেত্রফল আমরা কত পাচ্ছি, 24 √3 পাচ্ছি। এটি ছিল এই ভিডিওটির শেষের অংশ। কাজেই যদি তোমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি দেখে যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে লাইক করবে ভিডিওটি। ধন্যবাদ তোমাদের সকলকে ভিডিওটি দেখার জন্য।